ফ্রি ফ্রি ধর্মিয়া ফ্রি,
এটা আবার কি? কি ফ্রি? কিসের সাথে? এটা তো কেক বানানোর আইটেম।
একবারে কেক বানানোর যাবতীয় আইটেম সব ফ্রি থাকবে, টাকা ছাড়া পাইবেন।
কি বললেন আপনি? এই কেক বানানোর আইটেম এগুলো সব ফ্রি ডিনার সেটের সাথে, টাকা ছাড়া?
আবার ডিনার কত পিস জানেন না?
কত পিস?
165 পিসের 22 ক্যারেট গোল্ডের ডিনার সেট।
ওরে বাবা, বগলু গোল্ডেন দাম তো বেশি বেশি বেড়ে গেছে।
ভাই বেশি তো বেড়ে যাচ্ছে, আমরা এর মধ্যে একটু কমানোর চেষ্টা করছি।
আচ্ছা,
আপনারা দেখবেন আমাদের বাচ্চাদেরকে যখন সোনা বাবুদেরকে আমরা কেক খাওয়াই দোকান থেকে আইনা, কি খাওয়াইতাছি?
হ্যাঁ,
বিষ খাওয়াইতাছি নাকি কেক খাওয়াইতাছি?
ভেজাল।
ভেজাল। আমরা এইখানে যাবতীয় কেকের দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে দিছি, টোটাল 35 পিস ফ্রি থাকবে।
আচ্ছা, এই আইটেম থাকলে কেক বাসায় বানানো যাবে।
একবার ঘরে বসে বানাইতে পারবেন। এইখানে বেকিং সোডা থেকে শুরু করে কালার গুলার যা দেখতেছেন সব আছে।
হ্যাঁ, আচ্ছা
টোটালে 35টা আইটেম থাকবে, একবার টাকা ছাড়া ফ্রি।
আচ্ছা, আর এই পাশে ডিনার সেটটা কত পিস?
এটা তো রাজকীয় জমিদার বাড়ির ডিনার, জমিদার বাড়ির 165 পিস, 165 পিস।
কত পিস? আচ্ছা, 165 পিস।
কালার দেখছেন, কোরমা ডিশটা কি খিচমেরি ফটো, কোরমা ডিশটা ডাইরেক্ট গ্যাসের চুলায় দিবেন, মাইক্রোওভেনে দিবেন।
ও অসাধারণ। কালার উঠবে না,
এই মেয়ে কালার উঠবো, এটা আবার কেমন কথা কেন?
কালার ওঠার সম্ভাবনা নাই।
কালার আজীবন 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 গ্যারান্টি পাবেন
আপনি যখনই গোল্ডেন কালার দেখান সবাই কিনতে চায়, কিন্তু গোল্ডেন কালারের দাম 30,000 টাকার উপরে হয়ে যায়।
ভাই। এগুলো আকাশ ছোঁয়া দাম হয়ে যায়।
হ্যাঁ
তো আমরা তো এতদিন এই সাদাগুলার অনেক ভিডিও দিছি, আপনারাও দেখছেন। বাট আজকে যেটা নিয়ে কথা বলতেছি, বাংলাদেশের লেটেস্ট 2026 সালের ডিনার, 2026-এর একবারে আনকমন নতুন ডিনার 2026 সাল, ডাইরেক্ট গ্যাসের চুলায় বসায় গরম।
হ্যাঁ, লেটেস্ট।
দেখছেন স্যুপ সেটগুলা কি স্যুপ সেট, এই দেখেন টিপটটা কি রাজকীয়।
ওকে, অসাধারণ। টিপট
আমরা যদি এই প্রোডাক্টটা দেখাই দিই যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত 165 পিসের প্রবাসী ভাইরা যাতে কিনতে পারে, আমরা একটা আলতার ভিতরে একটা বাজেটের ভিতরে রাখছি আপনার টোটাল 165 পিস।
বিশাল বড়। আচ্ছা আচ্ছা, কি কি আছে?
আর আপনি যেটা ফ্রি পাবেন, আপনারা যদি এইখানে দেখাই, দেখেন টাং টেবিল আছে, এইখানে এগ বিটার আছে, এই যে এইটা কি দেখছেন, একবারে বাটারটা আছে, মাপ দিবেন যে কতটুকু, স্কেল আছে।
হ্যাঁ, টার্ন টেবিল। আচ্ছা, বিটার, ওকে, মাখন, বাটার। আচ্ছা, মেজারমেন্ট, ওকে
তারপরে এইখানে আছে আপনার বল, বিট করার জন্য বল থাকবে, এইখানে কেকের শ্বাস থাকবে।
ওকে, বিট করার জন্য। আচ্ছা, ওকে,
এইখানে টোটাল আপনি 10টা কালার পাবেন, 10টা কালার,
আচ্ছা, কালার কিংবা হচ্ছে কেকের জন্য যাবতীয় যা লাগে, baking soda, baking powder, emulsion সবকিছুই থাকবে।
হ্যাঁ সব এটা টাকা ছাড়া পাবেন।
ওকে, নজেল থাকবে।
তারপরে এখানে নজল আছে প্রায় 15 পিস, এইখানে মাখন দেওয়ার জন্য সব আছে, ব্রাশ আছে, বাই নাই বলতে কিছু না।
আচ্ছা আচ্ছা, বাটার নাইফ, ওকে, স্প্যাচুলা,
এইখানে টোটালে 35টা আইটেম টাকা ছাড়া আমরা বাবুদেরকে গিফট দিব, সোনা বাবুদেরকে।
ওকে, যেহেতু বছর শেষ সবাই খুশি।
বছর শেষ সবাই খুশি থাকবে, টাকা ছাড়া এটা পেয়ে যাবেন। তবে আপনারা যারা এই রাজকীয় ডিনারটা আমাদের থেকে পারচেস করবেন, সাথে সাথে এই প্রোডাক্টটাই গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখানে কি কি আছে একটু দেখে নেই।
এইখানে যদি আপনি দেখতে যান, এই দেখেন প্লেটটা ভাই, এটা বিরিয়ানির প্লেট।
বা বিরিয়ানি প্লেট।
তবে মজার বিষয় কি জানেন, 100% সিরামিক।
ওকে ওকে ওকে, সেই রকম।
আওয়াজ দেখছেন? কালার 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 গ্যারান্টি থাকবে 100 বছর আপনার। এসব কালার আপনি গৈসেও ফেট করতে পারবেন না।
আচ্ছা,
গেছে গা আছে না, না উঠলো না কালার।
সাবধান হুঁশিয়ার, উঠলো না কালার। আচ্ছা,
এই প্লেটের সংখ্যা টোটাল 18টা প্লেট থাকবে 3 সাইজের।
হ্যাঁ,
এই যে বিরিয়ানি খাওয়ার জন্য এটা 6টা, ডাল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট এইটা 6টা, নাস্তা খাওয়ার জন্য এইটা থাকবে 6টা।
3 সাইজের। ওকে, 6টা 6টা 12টা। আচ্ছা, 3 সাইজের 18টা প্লেট পাইলাম।
18টা প্লেট থাকবে 3 সাইজের 3 ক্যাটাগরিতে।
হ্যাঁ,
ভাইরা তো প্রবাসে থাকে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামায়, রাজকীয় একটা বাড়ি করে। ওই বাড়ির মধ্যে ভালো একটা ডিনার সেট না থাকলে ভালো লাগবে না। এর জন্য আমরা ভালো লাগারটাই দিছি।
লাগে না রে ভাই। আচ্ছা, 3 সাইজের প্লেটের পরে কি?
যেরকম আমি তো সবসময় পাঞ্জাবি পরতাম, আজকে একটু ব্লেজার পরলাম, দামি ডিনার তো, এর জন্য একটু কথা বলতাছি।
এটা ভালো লাগতেছে। হ্যাঁ, ওকে,
18টা প্লেটের পর ডিনার সেটের কলিজা জান প্রাণ কোরমা ডিশ লইয়া যান।
কোরমা ডিশ লইয়া যান,
দেখছেন কোরমা ডিশ একবারে গরম গরম গরুর গোস, এইটা দিয়ে জামাইয়ের সামনে দিবেন।
শীতকালে গরম থাকে।
এইটা হ্যাঁ এটাও থাকবে।
আচ্ছা,
খাবার দাবার শেষ করে মানুষ পানি খায় না, এই যে পানি খাওয়ার জন্য দেখেন মাস্কাট ক্রিস্টাল অথবা মিখাও ক্রিস্টাল, এইটাও থাকবে 6টা, এটা 6টা।
হ্যাঁ, ওকে, 6টা।
অনেক ডিনারে দেখবেন আপনার স্যুপ বাটি থাকে না, স্যুপ বাটি থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এটা স্যুপ বাটি আছে।
আমরা যদি এইভাবে নিয়ে স্যুপটা খাইতে কাউরে দিই কেমন লাগবে ভাইয়া?
ওফ, আনন্দ আনন্দ।
হ্যাঁ, এরকম স্যুপ বাটি থাকবে 6টা, স্যুপ খাওয়ার জন্য চামিচও থাকবে 6টা।
আচ্ছা, স্যুপ চামিচ। ওকে,
টোটাল মানে ডিনার মানে আপনার সেট আপ গেট আপ দুইটাই থাকবে, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর আসেন লুডুস বাটি, 12টা পাস্তা লুডুস খাওয়ার জন্য 12টা বাটি থাকবে, 12টা কাঁটা চামচ থাকবে।
ওকে, আচ্ছা, ওকে,
এই যে টোটাল সেটটা দেখতেছেন যে এখন বলতে পারেন আনোয়ার ভাই এত বড় ডিনার চায়ের কাপ কই?
কোথায়?
ভাই চায়ের কাপ তো মাথা নষ্ট করার।
সুন্দর ডিজাইন।
দেখছেন ডিজাইনটাকে দেখছেন?
ও, পুরো ভিক্টোরিয়া ডিজাইন। ইয়াস।
এরকম 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে।
হুম হুম,
তাহেরে হুজুর কইছে ঢালার টিপটটা কই?
ঢেলে দাও।
এই যে ঢেলে দিলাম। ঢালার জন্য এরকম একটা রাজকীয় টিপট থাকবে চাটা ঢালার জন্য, মানে 4 কাপ তো এখানে সাজানো থাকবে।
ঠিক আছে, আপনি তো লিস্ট দিয়ে দেন না আনোয়ার ভাই?
হ্যাঁ লিস্ট থাকবে, এইটা থাকবে একটা, দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে,
এখন বলতে পারেন সুগার পট, সব কালারে ম্যাচিং থাকবে।
সুগার পট,
সুগার পট একটা, সাথে থাকবে একটা মিল্ক পট, এটাও থাকবে একটা।
ঠিক আছে। মিল্ক পট, ঠিক আছে,
এখন বলতে পারেন ভাই হাঁস সেট কি নাই?
আছে।
জমিদার বাড়ি হাঁস সেট, এইটাও থাকবে আপনার 7 পিস, এটা থাকবে 7 পিসের একটা সেট।
ওকে, হুম হুম, আচ্ছা,
আপনি বলতে পারেন যে এত বড় ডিনারটা যে আমরা কিনলাম, আপনার রাইস ডিশটা কই, রোজ ডিশটা কই?
হ্যাঁ, রোজ ডিশটা কই?
আপনি যদি দেখতে যান, এই যে বাবারে বাবা, এই দেখেন ডিশটা,
এই হচ্ছে রাইস ডিশ।
এটা রাইস দিতে পারবেন, রোজ দিতে পারবেন, আলা মুরগি ফ্রাই করে দিতে পারবেন, সব দিতে পারবেন, এটাও থাকবে।
এই ল্যান চিমটা।
এটা তো আপনার হইলো রোজটা যখন ধরবেন হাত দিয়ে ধরবেন
হ্যাঁ, ও ভাই কেক বানাইছে, কেকও কি হাত দিয়ে ধরবো?
না, না ওইখানে আছে একটা, এই যে ধরার জন্য দেখেন এরকম চিমটা থাকবে রোজ ধরার জন্য, এই চিমটাও থাকবে একটা।
আচ্ছা, ওকে, হুম
তারপর বলতে পারেন রোস্টেড ডিশ তো দিচ্ছেন, রাইস ডিশটা কই? এই যে রাইস ডিশটা পাইছেন, রাইস ডিশ বিশাল আকারের।
হ্যাঁ, রাইস ডিশ পাইছি। হ্যাঁ, ওকে।
রাইস বাড়বেন কি দিয়ে? মেলামাইনের চামচ দিয়া?
আরে না, এই যে গোল্ডেন আছে তো, গোল্ডের সাথে গোল্ড।
আরে ভাই ধরে লাইলেন সব। এলাম ভাই, এগুলো পিটানো কালার করা, এই কালার গ্যারান্টি 100 বছর থাকবে।
আচ্ছা, কালার উঠবে না,
এরকম 4টা কারি চামচ থাকবে, 4টা, 1 2 3 4।
ঠিক আছে।
মানে একটা ডিনারে পরিপূর্ণ না থাকলে তো আপনার ভালো লাগবে না।
না, ওকে,
ভালো লাগবে? আমরা ভালো লাগার জন্য আপনার পুরো সেট আপটা গিয়ে দিয়ে দিছি, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর আরো আছে আপনার, আমি গিয়ে দেখাইতেছি। এখন বলতে পারেন ডাইনিং টেবিলের তো অবশ্যই একটা সৌন্দর্য আছে।
কাটলারি থাকতে হবে সেখানে
ডাইনিং টেবিলের জন্য এরকম একটা কাটলারি সেট থাকবে, নাইফ আছে, টি চামচ আছে, টেবিল চামচ আছে, কাঁটা চামচ আছে।
24 পিস।
এই সেট আপটা এই ডিনারে থাকবে, দিয়ে দিলাম।
আচ্ছা,
এখন বলতে পারেন যে আনোয়ার ভাই এত বড় ডিনারটা যে দেখলাম, আমাদের কারি বল কই, কারি বাটি কই?
হ্যাঁ, কারি বল কয়টা?
আপনি কারি বাটি যদি খুঁজতে যান, এই যে বড় সাইজ, এরকম বড় সাইজের থাকবে টোটাল আপনার 3টা।
হ্যাঁ, তিনটা।
দেখছেন, এগুলো কারি বল ম্যাচিং, একবারে ম্যাচিং করা।
হ্যাঁ, ওকে।
বড় সাইজের 3টা কারি বল পাবেন, দিলাম 3টা। এখন বলতে পারেন সিরিয়াল কারি বল কই?
আচ্ছা,
সিরিয়াল কারি বাটি থাকবে এরকম 6টা, 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই যে 5, এই যে 6, এরকম থাকবে 6টা, এইখানে 3টা, 9টা কারি বাটি থাকবে একটা ডিনার সেটের ভিতরে, দিয়ে দিলাম।
6টা, 9টা। ওকে।
এখন বলতে পারেন ভাই সব দিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ খাবার কি? নুন অথবা লবণ।
নুন। ওকে, সলপট আছে।
নুন অথবা লবণ বলে অনেকজন, সলপট। এরকম দুইটা সলপট থাকবে সুন্দর, দেখেন খুইলা লবণটা ঝাঁকে দিলে বের হবে।
ওকে,
এই যে দিলাম সব।
ঠিক আছে। হুম হুম
এখন আর কি লাগবে ভাই? এখন তো মনে হয় না আর কিছু লাগবে। তারপর একটা কথা আছে, হাসছে তো এই যে অবশ্যই সুন্দর টানছে একবারে, এইটাও আছে এইটাও আছে, যেটা নেন এইটা তো অবশ্যই একটা থাকবে।
এখন ওই যে রাজার বাড়ির হাট সেট কি আছে না? এই আমার গোল্ডেনটা ভালো লাগে। আচ্ছা ঠিক আছে।
এখন বলতে পারেন ভাই এই ডিনারটা যে আমরা কিনলাম, এটাকে আমরা সুকেসে রাখবো নাকি চকির তলে রাখবো?
হ্যাঁ, ওই যে রেখে দিছেন না, এই যে দেখা যাচ্ছে।
এই যে রেখে দিছি চকির তলে।
হ্যাঁ
যদি সুকেসে সাজাইতে যান, এরকম স্ট্যান্ড অবশ্যই ডিনার সেটের আগে স্ট্যান্ড কিনবেন, এরকম 24 স্ট্যান্ড থাকবে এইভাবে সাজানোর জন্য।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
পাইছেন? টোটাল 165 পিস, 165 পিস।
হ্যাঁ, সাথে 35 পিস ফ্রি
এই 35 পিস ফ্রি পাবেন। আমি আবারও বলি, এখানে 35টা আইটেম সম্পূর্ণ টাকা ছাড়া ফ্রি পাবেন।
কেক বানানোর। ওকে,
35টা আইটেম। ভাই দেখেন এখানে কি দিছে,
butter knife, bread knife, sorry এটা ব্রেড নাইফ, ব্রেড কাটার জন্য।
ব্রেড নাইফ। দেখছেন, আপনি যে কাটবেন, কাটার জন্য এটাও থাকবে।
ওকে,
এবং কি আপনি যখন কেকটা তুলবেন হাতের স্পষ্ট ছাড়া
এরকম একটা টং থাকবে। আবার এই যে দেখেন একটা হ্যাপি বার্থডে টু you সামনে বসাই দিবেন।
এটাও থাকবে। এই টোটালে 35টা আইটেম ফ্রি থাকবে।
আচ্ছা,
আমরা যেটা নিয়ে কথা বলবো এইটা হলো আপনার 165 পিস।
দাম কত
ভাই এগুলো আমাদের রেগুলার প্রায় 95,000 85,000 টাকা ছিল।
ভাই? লাস্ট টাইম 36,500 টাকার একটা অফার ছিল।
আমরা ওইটা খেয়াল আছে, 36,500 টাকার অফার ছিল।
আছে।
আমরা যেটা নিয়ে ভিডিও করতেছি ভাই, সামনে আসতেছে বিজয়ের মাস, 16ই ডিসেম্বর
হ্যাঁ, অলরেডি বিজয়ের মাসে আসি, সামনে নতুন বছর, অফারটা চাই শেষে।
আসি। আমরা 16ই ডিসেম্বর পর্যন্ত অফারটা চালাবো।
ওকে,
16ই ডিসেম্বর পর্যন্ত যারা 165 পিস কিনবে তারা 35 পিস পুরো টাকা ছাড়া গিফট পাবে।
হ্যাঁ, দাম থাকবে কত?
আমরা 85,000 টাকার প্রোডাক্ট দিব 25,100 টাকায়।
25,100।
25,100 হোম ডেলিভারি বাসায় নিয়ে দিয়ে আসবে, তারপর টাকা দিবেন। আগে ভাই ডেলিভারি চার্জ এটা ধরতে হয়, কারণ এটা দামি মাল।
ডেলিভারি চার্জ ভাই আমি বলি, এইখানে 35টা একটা বক্স, এইখানে 165টা আরেকটা বক্স, এত বিগ পার্সেল, এইটার ডেলিভারি চার্জ আসবে মিনিমাম 2000 টাকা, আমরা পারবো না দিতে।
হ্যাঁ, এইটা আরেক কার্টুন, আরেকটা দুইটা কার্টুন হবে, দুইটা কার্টুন হবে বিগ পার্সেল। একবারে মিনিমাম 2000 টাকা দিতে পারবেন। যাক, তারপরে এখানে কথা আছে, 16 ডিসেম্বর পর্যন্ত যারা অর্ডার করবেন, 16 ডিসেম্বর, আমি আগেই বলি, 16 ডিসেম্বর পর্যন্ত যারাই অর্ডার করবেন, আমরা আপনাদের জন্য ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি করে দিব।
হ্যাঁ, 16ই ডিসেম্বর কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু কিনতে পারবেন। 25,000 কত?
25,100 এইটা কিনবেন, এইটা ফ্রি পাইবেন।
হ্যাঁ, 35 পিস।
এবার আসুন, দোকান ভিজিট করতে চাইলে চিটাগাং কোকারিস মানে popular company, Chittagong Crockeries, Dhaka New Market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
yes,
এই যে হোয়াটসঅ্যাপ ইমো করার নাম্বার আছে ভাই, নক দিবেন। এটার মধ্যে 5টা কালার আছে, পাঠিয়ে দেবো, দেইকা শুইনা কিনতে পারবেন। তবে সুযোগটা কিন্তু 16ই ডিসেম্বর।
হ্যাঁ।